Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আজকের আমি চলে এসেছি একটা ধামাকাদার ব্লগ নিয়ে, কারণ আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বাপের বাড়ির কালী পুজোটা কত সুন্দর হয়, দেখো শুধু। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো, কালী ঠাকুর মানে একদম রেডি হয়ে গিয়েছে আর কি, মাকে এবার নিয়ে যাওয়া হবে। মা কালীকে পুরো সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার মাকে নিয়ে যাওয়া হবে ঘোড়ার গাড়িতে করে। আর তো তোমরা দেখতেই পাবে ঘোড়ার গাড়িটা কত সুন্দর সাজিয়েছে, দেখো ফ্রেন্ডস। আর দেখতেই পাচ্ছ কত লোকজন, মানে এই পুজোটা না মানে খুবই জাগ্রত আর কি আমাদের মা কালী। আর এখানে মানে প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর এই দিনটার জন্য আর কি। তো যাই হোক, মানে এক বছর অপেক্ষার পর আর কি এই দিনটা অবশেষে আমাদের জীবনে ফিরে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন মানে ভর্তি হয়ে গিয়েছে, এবার মাকে নিয়ে যাওয়া হবে। আর মাকে নিয়ে যাওয়ার সময় কিন্তু মানে আমরা দারুণ মজা করি, আর তোমরা তো দেখতেই পাবে যে দেখো মানে কত মানে সুন্দর করে সাজিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ মাকে তো গাড়িতে তুলে দিয়েছে, মানে ঘোড়ার গাড়িতে। আর ঘোড়ার গাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর কিভাবে আমরা মাকে নিয়ে যাই, মানে মাকে নিয়ে আমরা যাচ্ছি মন্দিরে, মানে যেই মন্দিরে আর কি মায়ের পুজো হবে সেই মন্দিরে যাব। তো আমাদের পাড়া থেকে আর একটা পাড়াতে আমাদের যেতে হবে, তো সেটাই আর কি যাব। তো ফ্রেন্ডস তোমরা কিন্তু পুরো ভিডিওটা এবার দেখতে থাকো। আর আমি আর এখন থেকে কিছুক্ষণ আর ভয়েস দেবো না, তো ভয়েস দিলে তোমরা তো মজাটা বুঝতেই পারবে না আর কি, যে কত সুন্দর আমরা গানের তালে তালে সবাই নাচ করতে করতে আর কি মাকে নিয়ে যাই। তো প্লিজ তোমরা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের মায়ের মন্দির আর কি, এখানে পুজোটা হয়, এখানেই পুজো হবে। আর মাকে আমরা অলরেডি মানে নিয়ে আসছি, তোমরা তো দেখতেই পেলে কিভাবে নিয়ে আসছি, আর খুব খুব মজা করেছি। মানে এই সময়টা যে আমাদের এত মজা হয় না কি বলবো। আর এদিকে দেখো আমরা চলে এসেছি এখন আইসক্রিম খেতে এসেছি ছেলেকে নিয়ে আর কি। যা গরম পড়েছে, আর এই গরমে না শুধু আইসক্রিমটাই বেশি খেতে ভালো লাগে। আর তারপরে আবার এই নাচানাচি করেছি, যদিও ফ্রেন্ডস আবার নাচের সময় তোমার কোনো ভিডিও করা হয়নি, কারণ কেউ ভিডিওটা সবাই নাচ করতেই ব্যস্ত ছিল, কেউ করে দেয়নি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এখনও বাদ বাকিরা সব নাচ করছে, আর ঠাকুর কাছাকাছি অলরেডি এসে গিয়েছে। এবারে আর কি তা মানে ঠাকুর মন্দিরের ভিতরে ঢোকানো হবে, ঠাকুর থানে বসবে আর কি, সেই অপেক্ষায় মানে সবাই আছে আর কি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এবার একেবারেই চলে এসছে, মানে ঠাকুর মানে থানে বসে যাবে এবার, মানে মন্দিরের সামনে একেবারেই চলে এসছে আর কি, ঠাকুরকে নামানো হবে। আর বুঝতেই পারছো ফ্রেন্ডস কত বড় ঠাকুর, মানে এত বড় ঠাকুর মানে তুলতে নামাতে তো সত্যি ভীষণ অসুবিধা হয়, অনেক কষ্ট করে আর কি অনেক নামানো হবে আর কি। নামিয়ে এই যে এখন ঠাকুর ঢোকানো হচ্ছে ভিতরে আর কি। আর তারপর আমি না বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে পুজোর ডালা নিয়ে আসতে হবে আর কি, যেহেতু মা আসতে পারবে না, মা অসুস্থ আর মায়েদের পুজো দিতে নেই, তাই আমি পুজোর ডালা নিয়ে চলে আসবো আর কি। ফ্রেন্ডস, এবারে চলে এসেছি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি যখন পুজোর ডালা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপরে অলরেডি সকালবেলা চলে এসেছি। এখন সকালবেলা, তাই দেখো আমি এখন রোদের মধ্যে কিভাবে বেরিয়েছি। আর এখন না আমি যাচ্ছি আর কি মায়ের কাছে। তো তো ফ্রেন্ডস, পুজোর ডালা নিয়ে চলে আসার পর আর কি দেখো মানে বোনেদের সাথে গল্প করছি কাকিমার বাড়িতে আর কি, বোনের ছেলে মেয়ে আর আমার ছেলে আর সবাই মিলে খুব মজা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর।